Hello everyone, good morning. চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে। তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও। শুরুতেই বিছানা গোছানো। আমরা তো রীতিমতো হাউস ওয়াইফ, আমরা তো সবসময় বাড়ির বাইরে কোথাও যেতে পারি না। আমাদের ঘরের মধ্যেই আমাদের সমস্ত সব কিছু, আমাদের দুনিয়া এখানে। তা আমরা ঘরের মধ্যে যে সমস্ত কাজগুলো করি সেগুলো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এটাতেই তোমাদেরকে মানে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তোমরা সকলে এই ভিডিও বেশি পছন্দ করো আমার কাছ থেকে। তাই সকালের শুরুতেই বিছানা গোছানো। সকালবেলা উঠেছি, বাইরের কিছু কাজকর্ম করেছি, সেগুলো শেয়ার করে নিই তোমাদের সাথে। বাইরের ওয়েদারটা বেশি একটা ভালো ছিল না, তবে এখন ওয়েদারটা ঠিক আছে, রোদ্র উঠেছে। জানি না কতক্ষণ রোদ থাকবে। কালকে যেমন সারাদিন মেঘলা মেঘলা ছিল, রোদও ছিল, কখনো রোদ উঠছে কখনো বৃষ্টি পড়ছে, তারপরে হঠাৎ করে 7টা থেকে মানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। মানে ছেলেকে টিউশনে ঢুকিয়ে বাড়িতে এসে সন্ধ্যা দিতে দিতেই মানে ঝড়ের মধ্যেই সন্ধ্যা দিচ্ছি, এদিকে জোর তার ঝড় উঠছে তখন আমি সন্ধ্যা দিচ্ছি, এইরকম। আমার ভিডিও তোমাদের কেমন লাগলে কমেন্ট করে বলো কিন্তু। হয়ে গেল বিছানাটা গুছানো। দেখা।
হয়ে গেছে গোছানো, এখন বিছানা গোছানো হয়ে গেছে। এখন তোমাদের ঘন্টু আসবে।
আর কতক্ষণ?
ঘন্টু আসবে এখন বিছানায় পড়তে, তাই বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিলাম। ঘন্টু চলে আসো, ঘন্টু
হ্যাঁ
চলে আসো। আমার বার্থডেতে তুমি নপুর গিফট করবে? নপুর কাউকে বিশেষ করে নেমন্তন্ন করিনি। মাকে বলেছি আমার জন্মদিন, মা বলেছি, আমি বলছি তোমরা আসো, শুধু এইটুকু বলেছি বাবা মাকে। আমি যাদের যাদের নেমন্তন্ন করেছি তারা তারা আসলে মানে ঘরে জায়গা দেওয়া যাবে না।
এমনি।
ঘরটা পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম, এরপরে ঘরটা মুছেও নেবো। তারপরে যাবো রান্না বসাতে। 10:30 থেকে ছেলের খাতা দেখাবো। ভাতটা বসিয়ে দিয়ে যাবো, তরকারিটা বসিয়ে দিয়ে যাবো। তোমাদের দাদা ভাই এটা দেখবে, আমি চলে আসবো 11টার মধ্যে। গিটি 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 টিউমার রয়েছে মামির দুধের মধ্যে। হয়ে গেছে আমার মাছ ধোয়া, দেখো ভোলা মাছ। আমি রোদ্দুরের মধ্যে বসেছিলাম তো, রোদ্দুরের মধ্যে বসে থেকে ঘরে এসেছি, ঘরে কিছু দেখতে পাচ্ছি না, পুরো অন্ধকার ঘরটা, পুরো একদম এরকম মনে হচ্ছে।
এখনো হয়নি।
10:30 থেকে আমার ছেলের রেজাল্ট, আমি এখনো মশলা করে যাচ্ছি। তুমি এখন যাবে কি করে? ওই পিঠেটা দাও। কোথাও যাবো কি হবে? রান্না করে ভাত টাত বসিয়ে দিয়েছি, আর এখন এটা তোমাদের দাদা দেখবে, ঠিক আছে? আর ভাতটাও নামাবে। আমার আজকে ছেলের রেজাল্ট দেখে আমি এখন বেরিয়ে যাবো। আমার অনেকটা দেরি হয়ে গেছে, তাও 10:45, 11টা বাজে। গাড়িটা বার করে এখন আমি বেরোবো, কিছু করার নেই। তো চলো টাটা, আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই, লাভ you.